আলাইকুম, Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে 2 হর্স পাওয়ারে 3 ইঞ্চি ডেলিভারি লিও ব্র্যান্ডের একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা আপনাদের যাবতীয় কাজগুলো করতে পারবেন। পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা বা রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, ফোয়ারা তৈরি করা ইত্যাদি কাজগুলোতে কিন্তু এই মাঠ পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা যে মাঠ পাম্পটি আমরা আপনাদের কাছকে দেখাচ্ছি এটি হলো চায়নার মধ্যে দামি ব্র্যান্ডের মাঠ পাম্প। এই মাঠ পাম্পগুলোর দাম চায়নার মধ্যে অন্য অন্য যে ব্র্যান্ডগুলো হয়ে থাকে সাধারণত সবগুলো ব্র্যান্ড থেকে দাম বেশি। যারা একটু ভালো মানের mud pump চাচ্ছেন যে নিজের ব্যবহারের জন্য একটা ভালো mud pump কিনবো, তাদের জন্য এই মাঠ পাম্পটি। আমাদের এই মাঠ পাম্পটিতে আপনারা অফিসিয়াল 6 মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। যদি 6 মাসের মধ্যে কোনো রকম সমস্যা হয়, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর আদার্স কোনো প্রবলেম হলে নিয়ে আসতে হবে না। তবে কয়েলটা যদি জ্বলে যায় সেক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টারে আপনাদেরকে পাম্পটি পাঠিয়ে দিতে হবে। এই মাঠ পাম্পটির নিচে আপনারা জালি পাবেন। জালির কারণ হলো পুকুর সেচের সময় পুকুরে ছোট মাছ থাকে বা ছোট ময়লা থাকে, এগুলো গিয়ে যেন পাম্পে কোনো প্রবলেম না করতে পারে, এই জন্য কিন্তু নেটটি দেওয়া হয়ে থাকে। বিশেষ করে পুকুরের ছোট মাছগুলো যেন পানির সাথে বের না হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি ব্যবহার হয়ে থাকে। আর আপনারা যদি চান যে নেটটি খুলে ব্যবহার করবেন সেটাও সম্ভব। এই পাম্পটির নিচনে 3টা নাট আছে, আপনারা কিন্তু এই নাট 3টা খুললে কিন্তু নেটটি খুলে যাবে। নিচনে 3টা পায়ার পেয়ে পাম্পটা দাঁড়ায় থাকবে। বাট আমরা আপনাদেরকে বলবো নেট সহই আপনারা পাম্পটা ব্যবহার করবেন, তাহলে আপনারা বেশি দিন ব্যবহার করতে পারবেন। আর লিও ব্র্যান্ডের যেই মাঠ পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির কিন্তু বিশেষ একটি বৈশিষ্ট্য হলো এই পাম্পটির প্যাডটা অনেক বড়। কিউডিএক্স সিরিজের সেচ মাঠ পাম্পগুলো যেটাই কিনবেন আপনারা পুকুর সেচের জন্য, আপনারা যে কোনো ব্র্যান্ড হইতে পারে, আপনার যে লিউ কিনতে হবে এমনটা না, যে কোনো ব্র্যান্ডের কিনবেন, আপনি প্যাড বড় দেখবেন। যেই পাম্পের প্যাড বড় থাকে ওই পাম্পে অল্প সময়ে বেশি পানি ওঠে, তখন দেখা যায় আলটিমেটলি আপনার কারেন্ট বিলটা সেভ হয়। আর বিশেষ করে গ্রামের যে কারেন্ট থাকে সেগুলোতে ভোল্টেজ একটু কম থাকে, তো আপনারা অল্প সময়ে যদি বেশি পানি ফেলাতে পারেন সেই মোটরগুলো কেনার চেষ্টা করবেন। ইতিমধ্যে লিউ ব্র্যান্ডের আগের যেই কালারের পাম্পটি আপনারা অনেকেই ব্যবহার করেছেন, তো এখন কিন্তু আর আগের কালারের পাম্পগুলো অ্যাভেলেবেল পাবেন না। তার কারণ হলো আগের কালারটা কপি হওয়ার কারণে কোম্পানি বর্তমানে এই কালারের পাম্পগুলো অ্যাভেলেবেল মার্কেটে আনতেছে। এটি হলো 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি mud pump. এই মাঠ পাম্পটির সাথে আপনারা কোনো অটো ফ্লোর সুইচ পাবেন না। আর এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় 20 থেকে 25 ফিটের মতো পাওয়ার কেবল দেওয়া আছে, তবে খুব হেভি কোয়ালিটির কেবল, যা নর্মাল কোম্পানির পাম্পগুলোতে কিন্তু এই মানের কেবলগুলো ব্যবহার করা হয় না। আর এখানে 3 ইঞ্চি পাইপ আপনারা ব্যবহার করে আপনারা পানি তুলতে পারবেন। এখানে কাপড়ের পাইপ, পলিথিন পাইপ বা যদি হার্ড পাইপও কেউ ব্যবহার করতে চান সেক্ষেত্রেও এটার মাধ্যমে ব্যবহার করা সম্ভব। আর লিউ পাম্পের প্রতিটি পাম্পে কিন্তু এইভাবে ওয়ারেন্টি একটা স্টিকার পাবেন, 6 মান্থের ওয়ারেন্টি থাকবে। আর বিশেষ করে যখন পাম্পগুলো কিনবেন ওয়ারেন্টি কার্ডটা কিন্তু নিতে ভুলবেন না, কেননা স্টিকার থাকলেও আপনার ওয়ারেন্টি কার্ড নাই। কিছুদিন পর পানির মধ্যে রাখলে স্টিকারটি হয়তোবা উঠে যাবে, কিন্তু ওয়ারেন্টি কার্ড না থাকলে কোম্পানি তখন আপনাকে সার্ভিস দিবে না। তখন আপনার যেই দোকান থেকে পাম্প কিনবেন বা যার কাছ থেকে নিচ্ছেন তার সাথে আপনার একটু মিসকমিউনিকেশন হবে, এই জন্য খেয়াল করে এই জিনিসটা নিয়ে নেবেন। আমরা এখন পাম্পটির নেম প্লেটটি দেখা দিচ্ছি। এখানে লিউ খোদাই করে লেখা থাকবে, আর এই পাম্পটির flow capacity, head meter details, ampere details এখানে লেখা থাকবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা ম্যাক্সিমাম 1 মিনিটে 1000 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন, যা আপনাদের পুকুর সেচের জন্য মাছ চাষি ভাইয়েরা অল্প সময়ে বেশি পানি সেচ করার যে পাম্পগুলো চেয়ে থাকে তাদের চাহিদা অনুযায়ী একটি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যেই রেটটা এখন আমরা আপনাদেরকে বললাম, এই রেটটা সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, কমতেও পারে, বাড়তেও পারে। তো আপনারা যখন এই পাম্পটি কিনবেন বা কিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে তারপরে এই পাম্পটি কিনতে আসবেন। আর অবশ্যই যখনই আপনারা পানির পাম্প মোটর কিনবেন, যে কোনো ব্র্যান্ডের হোক, অফিসিয়াল ডিলারের কাছ থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। ডিলারের কাছ থেকে পাম্প কিনলে তখন আপনারা সঠিক পাম্পটি পাবেন। তো লিউ ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা তো 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর লিউ ব্র্যান্ডের এই পাম্পটি ছাড়াও আমাদের কাছে 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি, 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি সহ ইত্যাদি মডেলের পানির পাম্পগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।